আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের যে দেখাচ্ছি, এই দেখুন পেঁয়াজ, পেঁয়াজ খেতে এই দেখুন পেঁয়াজের পচন। আবহাওয়া খারাপ থাকার কারণে এই পেঁয়াজের পচনটা এই তারিখে একটু বৃদ্ধি পাচ্ছে। এই দেখুন এই ক্ষেতটাতে অনেকগুলাই পচন লেগেছে আর কি, দেখতে পাচ্ছেন। এই দেখুন এই জায়গায় একচোটে অনেকগুলা এই পচন। এই তারিখ করা আবহাওয়াটা তেমন একটা ভালো না, যার কারণে এই পচনটা আর কি বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রায় এরকম পচন হলে পরে অনেক ক্ষেতের অনেকাংশ পেঁয়াজ মার যাবে বা নষ্ট হয়ে যাবে। এই দেখেন পেঁয়াজের কি একটা অবস্থা। বলা যায় অনেক জায়গায় এই ক্ষেতের অনেকটা অংশ জুড়েই এই পচন লাগছে আর কি। যাই হোক, ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটিকে ফলো দিবেন।